নির্বাচন মানে উৎসব, গণতন্ত্রের উদযাপন। কিন্তু সেই নির্বাচনের পটভূমিতে বাড়ছে গুপ্ত হামলার শঙ্কা, আর নীরবে ছড়িয়ে পড়ছে অবৈধ অস্ত্রের আতঙ্ক। এখনো আনুষ্ঠানিক শুরু হয়নি নির্বাচনী প্রচার প্রচারণা। জাতীয় নির্বাচনকে সামনে রেখে চোরাগুপ্তা হামলা, অবৈধ অস্ত্রের ব্যবহার ও নাশকতার আশঙ্কা আরও প্রবল হচ্ছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে অদৃশ্য আতঙ্ক। রাত মানেই গুপ্ত হামলার আশঙ্কা, এটা আবার কখনো কখনো দিনের আলোতেই ঘটছে প্রকাশ্যে। এমনই এক ঘটনা আজ দেশজুড়ে আলোচিত। রাজধানীর পল্টন এলাকায় প্রচারণা শেষে রিকশাযোগে ফেরার পথে ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলি চালায় গুপ্ত ঘাতক। নিরাপত্তা বাহিনীর তথ্যে উঠে আসছে, নির্বাচনকে ঘিরে সক্রিয় হচ্ছে সংঘবদ্ধ চক্র। অবৈধ অস্ত্র মজুদ, ভাড়াটে সন্ত্রাসী, সব মিলিয়ে তৈরি হচ্ছে সহিংসতার অনুকূল পরিবেশ। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর তরফ থেকে বলা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানের সময় পুলিশের লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধারে জোর দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সাথে নির্বাচনকে ঘিরে যেন কোনো ধরনের নাশকতা না হয় সেই দিক বিবেচনায় অভিযান অব্যাহত রেখেছেন তারা। মানে বিশেষ করে ডিএমপি এলাকায় যে আতঙ্কটা ছড়িয়ে গেছে প্রার্থীদের মাঝে, নিরাপত্তা ঝুঁকি, এটা কি আসলে জুলাই আন্দোলনে লুট হওয়া অস্ত্রটা কি বড় কারণ হতে পারে কিনা?
না, আমরা তো এরকম কোনো ঝুঁকি দেখছি না, বাইরে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। তো প্রচারণার কাজে তো কোনো ধরনের আমি ঝুঁকি দেখছি না।
অবৈধ অস্ত্র উদ্ধারে তো আপনারা কাজ করে যাচ্ছেন, এর মধ্যে অনেকগুলো উদ্ধার করে ফেলেছেন, বাকিগুলো নির্বাচনের আগে কি আরো শক্ত অভিযান চালানোর বা আরো বেশি তৎপরতা বাড়িয়েছেন কিনা?
এটা তো একটা চলমান প্রক্রিয়া, আমরা আমাদের নিয়মিত অভিযান অব্যাহত রেখেছি।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনী মাঠে জুলাই আন্দোলনে লুট হওয়া অস্ত্র আতঙ্কের বড় কারণ হতে পারে। পুলিশের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত হারিয়ে যাওয়া ১৩৩৭টি অস্ত্র উদ্ধার হয়নি, এর মধ্যে ৪০০টির মতো পিস্তলও রয়েছে। প্রশাসন বলছে তারা সতর্ক, চালানো হচ্ছে বিশেষ অভিযান। তবে প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই সতর্কতা কি যথেষ্ট? ইদ্রিস আলম, বাংলা ভিশন, ঢাকা।